দোষীদের বিচার চাই, দোষীদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যাতে মমতা বন্দ্যোপাধ্যায় গুটিয়ে থাকা সংগঠনকে রাস্তায় নামানোর কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন। তার নির্দেশ মতোই ১৮ই আগস্ট বিভিন্ন প্রতিবাদ মিছিলে নামছে শাসক দল তৃণমূল। সেই মতো রবিবার রাজ্যের ৩৪৫টি ব্লকে তৃণমূলের সর্বস্তরের নেতা সকাল ১০টা থেকে ৬টা পর্যন্ত ধর্নায় বসবেন। নেতা, মন্ত্রী, জেলা এবং ব্লক সভাপতি, বিধায়ক, মেয়র, পৌরসভার চেয়ারম্যানদের এই ধর্নায় অংশ নিতে বলা হয়েছে। তৃণমূলের মূল দাবি আরজি করের ধর্ষিতা ও নিহত চিকিৎসকের বিচার চাই। তৃণমূলের বক্তব্য, আরজিকর কাণ্ড নিয়ে ষড়যন্ত্র করছে সিপিএম এবং বিজেপি। তাই বাম বিজেপিকে এক এক হাতে নিয়ে আজ পথে নামছে শাসক দল। রাজনৈতিক মহলের অনেকের মতে নিজে রাস্তায় নেমে দলকে রাস্তায় নামাতে চেয়েছেন তৃণমূল নেত্রী। আরজিকর কাণ্ডে যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদের সরব হয়েছে, তাকে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ হিসাবেই দেখতে চেয়েছে বিরোধীরা। পাল্টা তৃণমূলও সংগঠনকে রাস্তায় নামিয়ে সেই পরিস্থিতির মোকাবেলা করতে চাইছে। আজ সারা বাংলা জুড়ে রয়েছে তৃণমূলের এই কর্মসূচি। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ২ নম্বর ব্লকের ধনেশ্বরপুরে ধর্ণা মঞ্চ করে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন আরজিকর কাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতেকার আলী, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বেরা ও কার্তিক চন্দ্র জানা প্রমুখ।
আমিও বলছি এবং আমার দলও বলছে, ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই। আর আমার কিছু বলার নয়। বাকি যারা বলছে এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে হবে, এই তো আগে বলুন না, যারা গুজরাটে রেপ করেছিল, রেপিস্টদের বের করে ফুলের মালা দিয়েছিল, ওদের লজ্জা লাগে না এটা বলা? আমরা যে ঘটনা ঘটেছে আমরা খুবই তীব্র ভাষার নিন্দা করছি এবং খুবই মনে কষ্ট আছে আমাদের। আমাদের ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ করছে। আমাদের যারা সরকারি প্রতিনিধি আছে, যারা পলিটিক্যাল লিডার আছে, সবাই নেমেছে। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে বুথ, বুথ থেকে অঞ্চল, সব জায়গা প্রতিবাদ হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ, সিবিআই কাছে অনুরোধ, অবিলম্বে অ্যারেস্ট করে ফাঁসি দেওয়া উচিত।
আরজিকর ঘটনাতে কে যুক্ত নয়, কিন্তু আরজিকর ঘটনাতে 14 তারিখ রাত্রে যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা করছি। সেটা সিপিএম এবং বিজেপি তারা যৌথ মিশে আজকে সেই ভাঙচুর করেছে। আজকে মানুষের স্বাস্থ্য পরিষেবা থেকে মানুষ যাতে ব্যাহত পায়, আজকে এমার্জেন্সি বিভাগ ভেঙে চুরমার করে দিয়েছে। রোগী যাবে কোথায়, অসুস্থ মানুষ যাবে কোথায়? আজকে সেই ভাবনাটা তাদের ছিল না।
আজকে এর জন্য দায়ী সিপিএম এবং বিজেপি। তারা ঝান্ডা নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে তো জাতীয় পতাকা অবমাননার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আজকে আগামী দিনে কঠিন শাস্তি হবে তাদের, যারা সরকারি সম্পদ ধ্বংস করেছে, নষ্ট করেছে। বাংলার সরকার সেই কঠিন আইন আমরা বিধানসভাতে পাশ করেছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আইন নিয়ে এসছেন, পাশ হয়েছে, এরা বিরোধিতা করেছিল। আজকে সেই আইনে যারা এই সরকারি সম্পদ নষ্ট করলো তারা গ্রেপ্তার হবে সেই আইনে।